কোথায় আসছো?
বৃষ্টিতে।
রেস্টুরেন্টে আছো?
হ্যাঁ,
এখানে কি এটা?
এটা হরিণ।
এটা হরিণ। আর এখানে এগুলি কি?
এইগুলি ওইগুলো পাখি।
হুম, কোথায়? ওইদিকে।
হ্যাঁ,
আর এদিকে এটা কি দেখেছো? ওই যে
এটা ঘোড়া, ওটা চাষি।
এটা চাষি, আর এটা ঘোড়ার গাড়ি না বাবা?
হ্যাঁ, ওইটা সাদা ঘোড়া, ওইটা ওইটা চকলেট ঘোড়া।
ওটা চকলেট ঘোড়া। আর এদিকে দেখো এটা কি?
হ্যাঁ, এটা কি কি?
এদিকে দেখো এগুলি কি?
এটা কত বড় ঈগল, এত বড়।
হুম, আর এদিকে
এদিকে ষাঁড়।
হ্যাঁ বক পাখি না?
হ্যাঁ বাবা, বাবা বাবা, ওই যে দেখো ছেলে নিয়ে নিয়ে চাষি নিয়ে যাচ্ছে খড়।
হুম হুম, চাষি মাথায় নিয়ে ছেলেকে নিয়ে খড় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এই দেখো চাষির ঘর। আর এদিকে দেখো একটা নৌকা।
খেজুর পাতার রস।
হুম, ওই দেখো তাল গাছ। তো চলো আরবি। আর এদিকে হুম, এদিকে এটা কি?
এদিকে এদিকে এটা তো বক পাখি।
এটা বক পাখি। আর এটা এটা কি?
হ্যাঁ, এটা চাষি।
এটা চাষি। আচ্ছা ঠিক আছে। আর এদিকে
এদিকে এটা তো পাখি।
এটা একটা পাখি। আর এদিকে দেখো একটা কুড়ে ঘর।
এটা ফুলের ঘর।
ওইদিকে একটা কুড়ে ঘর না বাবা?
হ্যাঁ, ওইদিকে ভালো লাগে।
কেমন দেখতে? তাই চলো তো যাই আমরা।
মার কতক্ষণ লাগবে?
তোকে দোয়া করে দেন। আসো আল্লাহ হাফিজ। যাও।
বাবা,
হ্যাঁ নামো, তাড়াতাড়ি নামো। কি কিনে দিব?
What is the chips?
Potato chips খাবে?
হ্যাঁ,
ঠিক আছে চলো পটেটো চিপস কিনে দিব এক্ষুনি। রিক্সা আছে, ঠিক আছে। আরবি ওই দেখো পটেটো চিপস একটা নিয়ে নাও, এই যে উপরে।
ঠিক আছে।
এই দশ টাকা লোন, একটা পটেটো চিপস দিছি। কি খবর আরবি?
হুম, ঠিক আছে।
ওরা কি করছে? ওরা খেলা করছে নাকি? হুম, রে চলো আরবি, ওদের খেলা শেষ, আমাদের খেলা শুরু নাকি? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। পড়ে যাও, পড়ে যাও, আস্তে আস্তে যাও।
বাবা এত জোরে দৌড়ালে তো পড়ে যাবে, ব্যথা পাবা।
হ্যাঁ হ্যাঁ
এত জোর উঠা লাগবে না, আস্তে আস্তে উঠো।
হ্যাঁ হ্যাঁ
একটা গেম আছে, খেলবে? দেখো এখানে একটা পাঁচশো টাকার নোট আছে আর উপরে একটা গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ
এই গ্লাসটার ধরন ছাড়া যদি তুমি পাঁচশো টাকা নিতে পারো এটা তোমার হয়ে যাবে। তাই নিতে পারবে?
পারবে। হ্যাঁ
তো দেখাও কিভাবে নিতে পারো, দেখি দেখি তুমি পারো কিনা। নিচ্ছ তুমি? আচ্ছা ঠিক আছে, তো এটা তো পারলে। আচ্ছা দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এবার হচ্ছে তোমার জন্য একটা এক হাজার টাকার নোট। দেখি এবার কিভাবে নাও তুমি। হুম দেখো এটা এভাবে রাখলাম, তুমি কিভাবে নাও আমি দেখতে চাই। তুমি যদি পারো এই এক হাজার টাকা তুমি পেয়ে যাবে, ঠিক আছে? দেখি কিভাবে নাও। তারাবি দেখি এবার কিভাবে টাকাটা নাও। আগে তো তুমি নিয়ে গেলে ফু দিয়ে। ওয়াও আরবি, তুমি এবারও তো জিতে গেলে। হুম হুম তাহলে তো এভাবে হবে না, তাহলে তো গেমটা একটু চেঞ্জ করতে হবে। কিভাবে করা যায় দেখি। তারাবি তুমি তো পনেরোশো টাকা জিতে গেলে। এবার দেখো এখানে দুই হাজার টাকা আছে, ঠিক আছে? তুমি তো অলরেডি পনেরোশো দিয়েছো, এবার দুই হাজার টাকা। দেখি তুমি এবার কিভাবে তুলো আমি দেখছি। হুম এই দেখো এবার একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, দেখি তুমি কিভাবে নাও। এবার কি পারবে তুমি?
পারবো।
এবারও পারবে?
এই দেখো নিয়ে নিয়েছি।
তাই তুমি কিভাবে নিয়ে গেলে আরবি? ম্যাজিক করে নিয়ে নিলে?
হ্যাঁ
দেখি তো। ওমা আরবি, তুমি তো এটা চিটিং করলে, হলো না হলো না হলো না। তাহলে তুমি কত টাকা পেলে দেখি? দেখো বন্ধুরা, আরবি ম্যাজিক করে আমার সাথে চিটিং করে পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার টাকা কামাই ফেললো। আরবি তুমি তো বাবার সাথে চিটিং করে ফেললে, হলো না তো এটা বাবা।
হয়ে গেছে।
তাই এটাই গেম হয়ে গেছে। আচ্ছা আজকে আরবি উইন হয়ে গেল, ঠিক আছে। আজকের ভিডিও পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। নতুন নতুন ভিডিও লাগলে ওই চ্যানেলকে দেখবেন, তারপর পাশাপাশি সাবস্ক্রাইব আর কমেন্ট একটা লাইক করে দিন।
তো সবাই সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম,
তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ
এদিকে আসো, তোমার জন্য একটা খেলা আছে, বুঝেছো? খেলতে চাও তুমি?
হুম
আমি কিছু বাইরে গিয়েছিলাম, তোমার জন্য কিছু খাবার এনেছি।
হুম
এখন ওই খাবারগুলি তোমার হাতে একটা একটা করে আমি দিব। তো তুমি যদি এই খাবারগুলির নাম বলতে পারো, এই খাবারগুলি অবশ্য তুমি পাবে, কিন্তু তারপর আর একটা বড় ধরনের গিফট পাবে, ঠিক আছে?
হুম হুম হুম
তুমি খেলতে রাজি? ঠিক আছে, তাহলে শুরু করি। হুম চোখ বন্ধ করো। বন্ধুরা দেখো আরবির জন্য কি খাবারটা নিয়ে এসেছি। এটা একটা ললিপপ। আরবি যেন না শুনে, আরবিকে দিব, যদি বুঝতে পারে আরবি তাহলে আরবি গিফটটা পাবে। এই না, এটা কি? চোখ বন্ধ করে বলতে হবে এটা কি,
ললিপপ,
এটা কেমন ললিপপ বলতে হবে।
Cartoon lollipop.
দেখাও দেখি এদিকে, আমার দিকে। হুম আরবি পেরে গেছে, এটা একটা কার্টুন ললিপপ, ঠিক আছে। তারপর আবার চোখ বন্ধ করো।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা চকো চকো। আরবি, চোখ খুললে কিন্তু হবে না, চোখ বন্ধ করে রাখতে হবে।
হুম, আমি চোখ খুলে নেই, আমাকে দাও।
আরবির সাথে আমি একটা গেম খেলবো। আরবিকে এটা দেবো না, আমি অন্য একটা দেবো। আরবি এই নাও, এটা কি বলতে হবে?
এটা চকলেট কয়েন।
এটা চকলেট কয়েন। তুমি কিন্তু চোখ খুলেছো কি না আবার বলো।
হ্যাঁ। না।
সত্যি বলছো তো?
হুম, এই দেখো।
তাই? হুম, আচ্ছা, তুমি একটা চকলেট কয়েন পেয়ে গেলে।
যা।
তারপর চোখ বন্ধ রাখো। এই নাও, এটা কি বলতে পারলে তাহলে এটা তোমার।
এটা কুকুর ক্যান্ডি।
কি ক্যান্ডি?
কুকুর ক্যান্ডি।
কুকুর ক্যান্ডি?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ,
দেখি তো আমি এটা কি কুকুর ক্যান্ডি কিনা। হুম, এই তো কুকুর ক্যান্ডি দেখা যাচ্ছে। ওয়াও, কিভাবে বুঝলে আরবি তুমি?
এগুলো আমার ম্যাজিক।
ওটা তুমি ম্যাজিক করে বুঝে গেলে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে নাও। তারাবি চোখ বন্ধ করো।
হ্যাঁ।
এই নাও, এটা কি বলো তো দেখি।
কেক।
এটা কেক?
হ্যাঁ।
না, এটা তো কেক না। এই তোমার ওইপার বিস্কিটটা আমি খেয়ে ফেলবো এখন, তোমাকে দেবো না। তারপর এই নাও, এটা কি বলো তো দেখি।
ললিপপ, কাকু ললিপপ।
তাই? তুমি মনে হয় চোখ খুলে রাখছো মনে হয়।
হুম। না।
খুলো নাই?
না।
আচ্ছা,
হুম।
এগুলি হলো বন্ধুরা দেখো, হুম, সোনার পয়সা নাকি?
হুম।
এগুলি আমি রেখে দিব, এই সোনাগুলি। এগুলি আরবিকে দিব না, এগুলি আমার। ব্যথা পাবে, উঠো। আচ্ছা, তোমারগুলি তুমি নিয়ে নাও।
হ্যাঁ,
এরকম রেডিমেডি হয়ে দাঁড়িয়ে আছো জানালার সামনে কেন?
আমি আজকে রাস্তায় যাবো, রাস্তায় গিয়ে তারপর টাকাগুলো তুলবো, ইউটিউব থেকে টাকাগুলো আসছে, এর জন্য গরিব মানুষদের খাবো।
ও আচ্ছা, তোমার ইউটিউব থেকে টাকা আসছে তাই ব্যাংকে যাবে?
হ্যাঁ, তারপর গরিব মানুষদের খাওয়াবো।
তাই? তো তুমি টাকাগুলি তুলে কি শুধু গরিব মানুষকেই খাওয়াবে, তুমি খাবে না?
আমি একশো টাকা দিয়ে কি খাবো কি রাস্তা মানুষদের?
ও, তুমি একশো টাকা নিয়ে শুধু কেক খাবে রাস্তায় গিয়ে, আর বেশি টাকা নিবে না?
হ্যাঁ। পাঁচ লক্ষ আমার, তারপর ছয় লক্ষ অগ্রের।
তাই? পাঁচ লক্ষ তোমার, ছয় লক্ষ ওদের। তো আরবি, তো কেমন লাগছে টাকাগুলি আনতে গিয়ে ব্যাংকে যাচ্ছ কেমন?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমার সাথে কে যাবে আজকে?
বাই।
তোমার আম্মু যাবে?
হ্যাঁ।
তো বাবা কি নিবে না?
বন্ধু একলা আছে ঘরে, তুমি না আর দুঃখ না দিলে ওই তো কান বাবা, তুমি আবার আসতে পারবে না।
তাই?
হ্যাঁ
তো এখন কয়টা বাজছে তোমার ঘড়িতে দেখি?
বন্ধুরা, আমার আমি তোমাদেরকে একটু লাইট চালিয়ে দেখে।
লাইট জ্বালাই দেখাবা?
হ্যাঁ
কোথায়? তুমি তো লাইটই জ্বালাইতে পারো না।
এই যে লাইট
তাই? তো বন্ধুদেরকে বলো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব
করে দাও। বন্ধুরা, আমার আমার আমাদের আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও।
হুম সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও,
আল্লাহ হাফেজ, আল্লাহ সালাম,
সালাম দাও মুখ দিয়ে, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম,
আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকবে। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই আরবির জন্য দোয়া করবে আর বেশি বেশি করে ভিডিও আরবির দেখবে আর শেয়ার করবে। তো সবাইকে টাটা এক দিয়ে দাও
টাটা।
বন্ধুরা। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আরবি দেখো দাঁড়িয়ে আছে। ঠিক আছে, যাও বাবা যাও। তো বন্ধুরা দেখো আরবি আরবির আম্মুর সাথে যাচ্ছে। হ্যাঁ, কি হয়েছে বাবা?
এই খাবারটা খেতে যাই আমি,
কি এই খাবারটা কি? এটার নাম কি বাবা?
Roll biscuit.
এটা কি রোল বিস্কিট?
হ্যাঁ, এটা আমার খেতে মন চায়।
তাই? দেখি তো এটা কি বিস্কিট। ও, এটা তো ওয়েফার রোল।
হ্যাঁ হ্যাঁ, এটা খেতে চাই।
এটা খেতে মন চাচ্ছে? তো ঠিক আছে, তো বাবা দোকান থেকে কিনে নিয়ে আসবো তোমার জন্য।
হ্যাঁ আচ্ছা, এক্ষুনি কিনে দাও আমাকে।
এক্ষুনি তো বাইরে কিভাবে যাব?
হ্যাঁ, না কিনে দিলে প্লিজ বাবা কিনে দাও, প্লিজ
প্লিজ বাবা তো এখন আসলে দেখি কি করা যায়, তোমার জন্য কিছু একটা করতে পারি কিনা।
কিনে দাও, কিনে দাও।
আরবি এই খাবারটা চেয়েছিল আমার কাছে, এখন আরবিকে আমি সারপ্রাইজ দিব এই খাবারটা দিয়ে। বন্ধুরা তোমরা সাথে থাকো। আরবি কি করছো তুমি এখানে?
হ্যাঁ, গাছগুলো সেবা দিচ্ছি।
আমার গাছগুলি সেবা দিচ্ছ? তো তুমি বাবার কাছে কি চেয়েছিলে?
Roll biscuit, roll biscuit.
কি বিস্কিট চেয়েছিলে? ঠিক আছে, আসো ঘরে তাহলে। তো আরবি তোমার খাবারটা নাও।
হ্যাঁ, বাহ বাবা, I love you, thank you.
তাই? তো ঠিক আছে, এটা আবার খুলি আমরা বাবা ছেলে মিলে।
খাবো আমরা একসাথে মিলে।
ঠিক আছে, তো ভাঙাও দেখি।
বন্ধুরা দেখো, মা বাবা রোল বিস্কিট এনেছে, তোমরাও তোমাদের বাবার থেকে এগুলো চাবে।
ঠিক আছে বন্ধুরা, বলো।
বন্ধুরা দেখো, এখন আমরা খুলবো।
দেখেছো বন্ধুরা রোল বিসগুলি কেমন খুবই সুন্দর। তারাবি, তো তোমাকে বাবা আগে খাওয়াই দিই, কি বলো?
হুম না কি তুমি খাও।
না আগে তুমি খাও, এই যে নাও। কেমন আরবি?
হুম হুম মজা হয়েছে।
মজা, টেস্টি।
হুম না তুমি না বাবা।
তো বন্ধুরা দেখো আরবি বাবাকে দিয়েছে, হুম খুব টেস্টি। তো বন্ধুরা আল্লাহ হাফেজ দিয়ে দাও
আল্লাহ হাফেজ,
আমাদের চ্যানেলটা।
আমার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। বন্ধুরা আরবি আজকে আমি বাইরে যাওয়ার সময় বলছে বাবা আমার জন্য একটা মাশমেলো নিয়ে আসবে। তো আমি বললাম যে না আরবি, আজকে বাবা তোমার জন্য কিছুই আনবো না। বলছে যে না বাবা তুমি অবশ্যই আমার জন্য একটা মাশমেলো নিয়ে আসবে। তো দেখি আমি অবশ্য মাশমেলো নিয়ে আসছি, আরবিকে বলবো আমি আনি নাই, তো আরবি কি বলে আমি দেখবো। আরবি,
বাবা বাবা
হ্যাঁ কি হয়েছে বলো?
আমি মাশমেলো চেয়েছিলাম, এনেছ?
না তো আরবি, আজকে তো মাশমেলো আনি নাই বাবা তোমার জন্য। কি হয়েছে বাবা?
আমি কষ্ট পেয়েছি
ও মাশমেলো আনি দেখে তুমি কষ্ট পেয়েছো? তো বাবা সবসময় কি চাইলে এনে দিতে হবে? সবসময় তো বাবার কাছে টাকা থাকতে হবে না, এটা তোমার বুঝতে হবে না? যদি টাকা না থাকে বাবা কোত্থেকে নিয়ে আসবো বলো?
বাবা, আমি বুঝতে পারিনি। পারি
আচ্ছা ঠিক আছে আরবি, তো তুমি চেয়েছো বাবা কি করবো এখন বলো? তো তোমার জন্য বাবা একটা কষ্ট করে মাশমেলো নিয়ে এসেছি, দেখো।
বাবা, thank you, I love you too.
তাই আহ
হ্যাঁ চলো এখন এটা খুলি দেখি।
এখন খুলে এটা খাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এখনই আমরা এটা খুলবো। তো ছেড়ো তুমি,
কি আমার ফেলাতে হবে।
কেচে আনতে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জোরে টান দাও, ছেড়ে যাবে এখনই।
হুম
ওয়াও, তো বন্ধুদেরকে দেখাও ধরে একটা, কেমন দেখতে।
অনেক সুন্দর।
তাই বন্ধুরা দেখো মাশমেলোগুলি খুবই সুন্দর কালার, দেখেছো? কেমন আরবি, খেয়ে দেখো।
কি?
মোবাইলে দেখে দেখে শুধু চাও এগুলি, দেখেছো? খেতে একটু মজা নেই।
হুম হুম
কেমন মজা লাগছে? তাই তো আচ্ছা বন্ধুদেরকে বলে দাও, বন্ধুরা তোমরা ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে।
বন্ধুরা বন্ধুরা তোমার আমাদের জন্য দয়া করে তাহলে তোমরা আমাদের বাসায় দাও, তাহলে তোমাদের খাবো।
ও তাই চ্যানেলটা।
চ্যানেলটা নতুন নতুন করে আর পাশে দেখবো আমরা আবার ভিডিও করবো।
আচ্ছা, সবাই ভালো থাকবে বন্ধুরা, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা আরবির গাছ লাগানো অনেকটা হয়ে গেছে, এখন কিছু মাটি দিয়ে দিব আরো, যেন গোড়াটা শক্ত হয়ে যায়। আরবি, গাছটা লাগিয়ে কেমন লাগছে তোমার?
হুম, মজা লাগছে, একটু আলি দিয়ে আসি।
একটু পানি নিয়ে আসো, যাও এক্ষুনি পানি নিয়ে আসো, এটাকে পানি দিতে হবে। তো বন্ধুরা দেখো তোমরা আরবির গাছটা কেমন হলো, ছোট্ট গাছ, বুঝেছ, দেখতে খুব সুন্দর লাগছে। আরবি তাড়াতাড়ি পানি নিয়ে আসো তোমার গাছটার জন্য। তো আরবি পানি নিয়ে চলে আসছে। তো বন্ধুরা দেখো আরবি পানি দিচ্ছে গাছটার মধ্যে এখনই। দাও পুরোটা দিয়ে দাও, একদম ভরে দাও। হয়েছে হয়েছে, আর না পড়ে গেল। হুম তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই। আরও পরবর্তীতে গাছটার কি অবস্থা, কেমন আছে, কতটুকু কি ভালো, অবশ্য তোমাকে ভিডিও করে করে জানাবো। তো আরবি বলে দাও সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ফি আল্লাহ ফি আল্লাহ।
আমাদের চ্যানেলটা।
আমাদের চ্যানেলটা ভিডিও দেখলে আরো লাইক সাবস্ক্রাইব একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল
হুম তো বন্ধুরা আরবির গাছটা কেমন হলো অবশ্য জানাবে তোমরা। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
সবজি সবজি আছে, সবজি।
ও কাকু, আজকে আবার কি সবজি এনেছো?
হ্যাঁ,
আসো তো দেখি। তা দেখাও কাকু, কি কি সবজি এনেছো আজকে আবার?
এই যে কুচো মুখি, পেঁয়াজ, আদা রসুন।
ও, এটা তো কচুরমুখী পেঁয়াজ। অনেকদিন যাবতই কচুরমুখী খাচ্ছি কাকু, বুঝেছো? আজকে আর কচুরমুখী খাবো না। তো আর কি আছে দেখাও, নিচে কি সবজি আছে দেখাও।
নিচে দাদা দেখাচ্ছি দেখাচ্ছি।
ঠিক আছে দেখাও কি সবজি। শাক খাই না অনেকদিন হয়েছে কাকু। তা কি শাক এনেছো আজকে?
এই যে এই যে কলমি শাক, এই যে শাপলা,
ও কলমি শাক আর শাপলা। হ্যাঁ শুনো কাকু, তো তুমি আমাকে এক মুঠা কলমি শাক দিয়ে যাও, কলমি শাক ভাজি করব।
এই নাও এক মুঠো,
আর শোনো, লাউও তো এনেছো, তা লাউ দাও আজকে একটা লাউ দিয়ে যাও। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। তা লাউটা কত?
এই না।
কচি তো?
হ্যাঁ,
কত লাউ বলো?
এই লাউটার দাম আশি টাকা।
আশি টাকা একটা লাউ? কাকু কি বলছো, তুমি পঞ্চাশ টাকা রাখো।
সবচেয়ে অনেক দাম মিষ্টি হয়েছে,
বৃষ্টি হয়েছে তাই সবজির এত দাম? তা কাকু ঠিক আছে, তুমি ষাট টাকা রাখো।
দাম সত্তর টাকা নিতে পারবা।
সত্তর টাকা ঠিক আছে, কি করবো এখন তো ঘরে সবজি নেই, যেহেতু সবজি লাগবে। দাও লাউটা দাও, আর একটা ইয়া দাও, কলমি শাক দাও, কলমি শাক এক মুঠা। তা আর কি আছে কাকু এখানে? এগুলো কি করলা? করলা তো কাকু নষ্ট হয়ে গেছে, তেমন একটা ভালো না, আমি করলা নেব না। তুমি আমাকে আলু দাও।
এই যে আলু দেখ, আলু ষাট টাকা কেজি।
আচ্ছা আলু তো কবে থেকে ষাট টাকা কেজি খাচ্ছি গো কাকু, যদি একশো টাকা কেজি হয় তারপরেও খেতে হবে। তার কি করবো দাও।
কয় কিলো নিবা?
এক কিলো দাও, আর কি করব। তা তোমার পালা টালা ঠিক আছে তো কাকু?
এই যে, হ্যাঁ
দাও দাও, এক কিলো দাও। আর শোনো, শাপলাটা তো অনেক ভালো তাজা মনে হচ্ছে। শোনো, আমাকে এক আটি শাপলাও দিয়ে যাও, বুঝেছো? দাও। তাই এবার আমি কি কি নিয়েছি হিসাব করো। এই যে লাউ নিলাম, আর একটা ইয়া নিয়েছি কলমি শাক, আর হচ্ছে শাপলা, আর আমাকে এক কিলো আলু দিয়েছো। তো কত হয়েছে বলো তোমার, বলো কত টাকা হয়েছে? কত হয়েছে কাকু?
দুশো টাকা।
দুইশো টাকা হয়েছে। ঠিক আছে, তো দিচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও, ঠিক আছে? টাকাটা নিয়ে আসি ঘর থেকে। এই নাও তোমার টাকা।
এক পেঁয়াজ পেঁয়াজ নিবা?
পেঁয়াজ, পেঁয়াজ তো ঘরে আছে কাকু,
আমার পেঁয়াজ অনেক ভালো, দিছি পেঁয়াজ,
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ তো আছে। আচ্ছা ঠিক আছে, তো তুমি যেন এত করে বলছো দাও তাহলে এক কিলো পেঁয়াজও দিয়ে যাও। আর শোনো, তোমার থেকে আমি সবসময় সবজি কিনি, বুঝেছো? কারণ তোমার সবজি অনেক ভালো হয়, তুমি একদম তাজা তাজা সবজি আনো। লাউটা দেখেছো কত সুন্দর তোমার? আমার কথা দুই টাকা বেশি দিয়ে খাবো, ভালো জিনিস খাবো, তাই তোমার থেকে আমি সবজি কিনি, বুঝেছো কাকু? দাও তাহলে পেঁয়াজ দাও, আমি রেখে কিন্তু খাবো, ভালো দেখে দিও, একটু বেছে বেছে দাও এখান থেকে।
ভালো পেঁয়াজ দিব আমি, চিন্তা করো না। এই দেখো কত ভালো পেঁয়াজ।
হ্যাঁ পেঁয়াজগুলো তো সত্যিই সুন্দর, দাও কাকু দাও, দিয়ে যাও।
এগুলা খাই,
কি খাবে এগুলো?
এগুলা
কি? না না না, এগুলো এখন খেতে হবে না।
চেম্বারটা খাই,
না না আরবি জেম্বা তো আর আগেই খেতে পারবে না।
এই চকলেটটা খাই,
আরে না, এই চকলেটও খেতে পারবে না।
তাহলে এই বিস্কুটটা খাই।
আরে না, এখন এগুলো তুমি কিছুই খেতে পারবে না, তুমি একটু পরে ভাত খাবে, যা এগুলো সব রেখে দাও।
আমার এই দুইটা দুই দুইটা চিপস খাই।
জুস? আরবি এগুলো তো ফ্রিজে ছিল, তুমি ফ্রিজ থেকে নিয়ে এসেছো?
হ্যাঁ,
আরবি তোমার ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি রেখে আসো, যাও, এগুলো খেতে হবে না।
তুমি আমার কিছুই খেতে দিতে না,
না এখন কিছুই খেতে হবে না, এখন দুপুর, এখন ভাত খেতে হবে, যাও রেখে আসো।
মা আমাকে কিছুই খেতে দিছে না। দাঁড়াও দেখাচ্ছি এখন মজা।
কে রে ওটা? আরবি তুমি আম্মুর সাথে দুষ্টামি করছো?
না, আমি কোনো আরবি নাই।
তুমি কোনো আরবি নেই ভুতুরে? ও মা, এই তো দেখতে পুরো ভুতুরের মতোই লাগছে। ও কে কোথায় আছে গো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
চিৎকার করে না, আমি যা কিছু আছে আমার সবাই খেতে দাও। জুস
তুমি কি নেবে বলো, বলো, আমি তোমাকে সবকিছু দিয়ে দেবো।
জুস আমি আমি তোমাকে কিচ্ছু করবো না, জুস খেতে দাও।
ও তুমি জুস খাবে? ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই নাও এই নাও, ধরো ধরো ধরো, তোমাকে তো সব জুস দিয়ে দিলাম, যাও তুমি এবার চলে যাও।
আর কিছু লাগবে?
ভুতুরে তুমি চলে যাও, আমি তোমাকে দেখে ভয় পাচ্ছি।
আর কিছু লাগবে? আর কিছু লাগবে?
আরো কিছু লাগবে? আর কি লাগবে ভুতুরে?
জেম্বা বিস্কুট চাই, অনেক কিছু চাই।
হ্যাঁ হ্যাঁ ভুতুরে, তোমাকে এগুলোও দিচ্ছি, নাও নাও নাও, তুমি সব কিছু নিয়ে চলে যাও, এই নাও এই নাও, চলে যাও ভুতুরে।
আমি কোনো মদর না, আমি আরবি। আম্মু আমাকে খেলে দিচ্ছিল না, এর জন্য আমি প্ল্যানিং করলাম। কেমন হয়ে গেছে বন্ধুরা কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে জানাবে। এটার মধ্যে তো আমি প্রতিদিন পানি দিই, এর জন্য ফুটে।
তাই তুমি ওখানে সবসময় পানি দাও?
হ্যাঁ
তাই খুব সুন্দর হয়েছে না বাবা?
হ্যাঁ, এখানে মানুষ দেখছি।
কি করছো তুমি? তাই মানুষ দেখতেছিলে? আচ্ছা শুনো, গাছে তো একটা অনেক সুন্দর ফুল ফুটেছে, দেখবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ওই আরবি, এই দেখো কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ বাবা, ওই যে দেখো ভিতরে একটা কত বড় ফুল হইছে।
ওয়াও, ওগুলি তাই?
পড়ে গেল তো।
হ্যাঁ, জবা ফুলটা পড়ে গেল। আহা, এক্ষুনি গাছ থেকে পড়ে গেল ফুলটা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো, ভিডিও করতে করতে ফুলটা পড়ে গেল। খুব সুন্দর হয়েছিল ফুলটা। তারাবি, ফুলটা তো পড়ে যাওয়াতে বাবার মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আরে আবার একটা ফুল দিব, আবার পানি দাও।
ও আরবি, ঘটনা তো প্যাঁচ খাইছে একটা, দেখো ওই যে পিছনে আরেকটা হয়েছে, ওই যে ওই পাশে বন্ধুরা, ওই যে দেখো গাছের জন্য, এই যে এখানে,
হ্যাঁ ওই দিদি, আরে দেখছি
এই যে বাবা ওইখান দিয়ে আসলে দেখতে পারবা তুমি, ওই যে ঘাসের ভিতর দিয়ে দেখা যাচ্ছে।
আছে।
হুম, এই যে দেখো এখন লেমন গাছে ফুল ফুটেছে, জবা ফুল। ওয়াও, খুব সুন্দর না বাবা?
হ্যাঁ
আর দেখো ওই যে এখানে একটা পিছনে, এই যে ঘাসের জন্য দেখা যায় না, দেখেছো?
ও ও দেখছি দেখছি।
এই যে খুব সুন্দর না বাবা?
এখন বাবা কি বাবা এগুলা কি? এগুলাই খাবার দেখবা না?
কোনগুলি কোনগুলি বাবা?
এগুলা এগুলা
এগুলিতে তো ফুল আসে না বাবা, এখানে শুধু একটা ফুল আসছে কলি। এটা হচ্ছে বেলি ফুল বন্ধুরা, দেখো বেলি ফুলের শুধু একটা কলি আসছে।
বাবা বাবা দেখো উপরে একটা ফুল ফুটছে।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর সূর্যমুখী ফুল ফুলটা।
কিন্তু আরবি যাই বলো, জবা ফুলটা ছিঁড়ে যাওয়াতে খুব কষ্ট পেয়েছি বাবা। খুব সুন্দর করে ফুলটা ফুটেছিল, খুব ভালো। তো আরেকটা আছে, ওইটা কালকে বড় হয়ে যাবে, তখন বাবা আবার আমরা এটা নিব। দাও তুমি এটা নাও।
হ্যাঁ
কেমন আরবি, তুমিও ফেলে দিছো?
না ফাইল লাগছে
তাই তুলো, তাড়াতাড়ি তুলো দেখি। এ খুব সুন্দর, কানে লাগাও দেখি।
না না।
কেন? আচ্ছা তোমার আম্মুকে দিয়ে।
যাই দাদা দোকান থেকে দুটো বিস্কিট কিনে খাই। দাদা দুটো বিস্কিট দাও তো দেখি আমাকে। এ যা, এটা দেখি দাদা ঘুমাচ্ছে। যা, মেঘনা চাইতেই বৃষ্টি। ভেবেছিলাম টাকা দিয়ে কিছু কিনে খাবো, তো যাক আজকে টাকা ছাড়িয়ে নিতে পারবো। দাদা তো ঘুমাচ্ছে। তা কি নেবো এখান থেকে? যাই এই নুডলসটাই নিয়ে যাই, বাড়ি যেয়ে ডিম দিয়ে রান্না করে খাবো, পেটটা ভরবে আমার।
আমার ভালো হাত দিচ্ছে।
ও দাদা, তুমি না ঘুমাচ্ছিলে?
এমনি তো চোখ বন্ধ করে রেখেছিলাম।
ও তুমি এমনি চোখ বন্ধ করে রেখেছিলে? তা তোমাকে আমি কখন থেকে ডাকছি, দাদা আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও, আমি খাবো, তো তুমি তো জাগছিলেই না।
হুম,
ঠিক আছে দাদা, তা শোনো, তো বাড়িতে গিয়ে তুমি ঘুমাও টুমাও নি? দোকানে বসে বসে তো ঘুমাচ্ছ।
না, আরে কারেন্ট ছিল না, এর জন্য ঘুমাতে পারিনি।
তাই বাড়িতে কারেন্ট ছিল না তাই ঘুমাতে পারোনি। তা দাদা শুনো, এক কাজ করো, এখানে দোকানে বসে না ঝুমে বাড়িতে যাও, যে
আরে ব্যবসা লস হয় না আমার।
ব্যবসায় লস তো হবেই দাদা। তা চোর এসে তো তোমার সব খাবার এখান থেকে নিয়ে যাবে গো দাদা।
আমি থাকতে কে জল নিয়ে যাবে? আমি একটা পিঠে সার তুলে লাম।
তা দাদা এক কাজ করো, দাও এই নুডলসটা আমাকে দাও, বুঝেছো? অনেক খিদে পেয়েছে, বাড়িতে যেয়ে ডিম দিয়ে রান্না করে খাবো।
এই নাও নুডলস।
আর এই এই সেভেন আপটা আমাকে দাও, বুঝেছো? তা শোনো, এভাবে দোকানে বসে বসে আর কখনো ঝুমবে না। আর এই সেভেন আপটা আমাকে দিয়ে দাও দাদা।
আচ্ছা আচ্ছা,
এভাবে যদি ঝুমো তোমার ব্যবসায় তো লস হবেই।
টাকা না।
আই নাও টাকাটা নাও।
এই নাও।
তা দাও আমার বাকি টাকাটা দাও।
দিচ্ছি দিচ্ছি।
আর ঠিকঠাক মতো দোকান করবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।